আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা এখন যে জন্য ভিডিওতে ক্লিক করছো সেটা হচ্ছে তোমাদের একটা ভালো কলেজ লাগবে। তো সেই কলেজ লাগবে তো সেটা বললে হবে না, তাই না? কলেজ লাগতে গেলে হচ্ছে তোমাদের বুঝতে হবে যে কত মার্কের মধ্যে কোন কলেজ চয়েস দিব বা হচ্ছে কোন কলেজে কত মার্ক নিচ্ছে, এই আদার্স সব কিছু তোমরা জানতে চাও। তো তাহলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। এখনও যারা তোমাদের কিউট কিউট আঙুল দিয়ে তোমাদের চ্যানেল এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নেক্সট আপডেট সর্বপ্রথম পেয়ে যাওয়া। এবং যারা কিউট আঙুল দিয়ে লাইক দাওনি, তোমরা কিউট কিউট আঙুল দিয়ে লাইক দিয়ে দাও এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। এই পরিবারকে বড় করার দায়িত্ব তোমাদের। তাহলে তোমরা এই অ্যাডমিশান রিলেটেড, ভর্তি রিলেটেড সকল আপডেট পেয়ে যাবা। হ্যাঁ, তোমাদের জন্য আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, তো আশা করি তোমরা এই কষ্টের প্রতিদানটা তোমরা দিবা। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের যেই প্রথম কলেজ, তোমরা যারা রাজশাহীতে পড়তে চাচ্ছ তাদের জন্য।